প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার 7 আগস্ট, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক ঘোষণা ট্রাম্পের। রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার কারণে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে আমেরিকায় রপ্তানি হওয়া ভারতীয় পণ্যের উপর মোট শুল্কের হার দাঁড়াল 50%, যা চীনের উপর চাপানো শুল্কের চেয়ে 20% বেশি এবং পাকিস্তানের তুলনায় 31% বেশি। ট্রাম্পের এই সিদ্ধান্ত আগামী 21 দিনের মধ্যে কার্যকর হবে। পরিস্থিতির মোকাবিলায় এবার চীন সফরে মোদি। শুল্কযুদ্ধের আবহে চীন সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদি। 2020 সালে গালওয়ান সংঘর্ষের পর এই প্রথম চীনে যাচ্ছেন মোদি। চীনের তিয়ানজিন শহরে 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চলবে সাংহাই কো-অপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন। সেখানে যোগদান করবেন মোদি। এই খবর সামনে আসতে না আসতেই 50 শতাংশের অধিক শুল্ক চাপিয়ে দিল ট্রাম্প। নিযুত মইনা প্রকল্প বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ, জেনে নিন বিস্তারিত। নিযুত মইনা প্রকল্পটি বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদের একটি প্রকল্প। এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার নিযুত মইনা 2.0 প্রকল্পের আবেদনপত্র বিতরণের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুয়ে। উত্তরকাশীতে হড়পা বানে চাপা পড়ল কল্পকেদার মন্দির, বন্ধ কেদারনাথ যাত্রা। হড়পা বানের বিধ্বংসী থাবায় বিপর্যস্ত উত্তরাখণ্ডের উত্তরকাশী। সবচেয়ে উদ্বেগজনক খবর, ক্ষীরগঙ্গা নদীর তীরে অবস্থিত শতাব্দী প্রাচীন কল্পকেদার শিব মন্দির মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। ইতিহাসবিদদের মতে, কেদারনাথ মন্দিরের সঙ্গে মিল রয়েছে এই মন্দিরের গঠনে। 1945 সালে মাটি খুঁড়ে মন্দিরটির অস্তিত্ব আবিষ্কৃত হয়। 67,000 কোটিতে শতাধিক ব্রহ্মাস্ত্র ড্রোন কিনেছে ভারত, ঘুম ছুটবে শত্রুরাষ্ট্রের। অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনার জন্য আরও উন্নতমানের ড্রোন এবং ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলল প্রতিরক্ষা মন্ত্রক। অস্ত্র কেনা এবং রক্ষণাবেক্ষণের জন্য 67,000 কোটি টাকার চুক্তিতে প্রাথমিক অনুমোদন দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের দফতর। মার্কিন শুল্কবাণে ক্ষতি হবে না দিল্লির, জানিয়ে দিল রিজার্ভ ব্যাঙ্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সংক্রান্ত একের পর এক ঘোষণায় অস্থিরতা দেখা দিয়েছে আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে। যদিও রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বুধবার স্পষ্ট জানিয়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপানোর প্রভাব ভারতীয় অর্থনীতিতে পড়বে না। মহাকাশে গেলেন অসমের ফুলাম গামোচা। অসমের ঐতিহ্য তথা গর্ব ফুলাম গামোচা। মহাকাশের সফরে সেই ফুলাম গামোচার সফরের মধ্য দিয়ে অসমের ঐতিহ্য আবারও একবার বিশেষ সম্মানে ভূষিত হয়। আমাকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছিল, বীরেন সিং। মণিপুরের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফার কয়েক মাস পর মুখ খুললেন বীরেন সিং। বুধবার তিনি বলেছেন, আমাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। পাশাপাশি রাজ্যে শীঘ্রই জনগণের সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছেন তিনি।
ভেস্তে গেল হাইলাকান্দি জেলা পরিষদের প্রথম সভা। প্রবল সম্ভাবনা থাকলেও শেষমেশ নির্দলের সমর্থন নিয়ে হাইলাকান্দিতে জেলা পরিষদের বোর্ড গঠনে ব্যর্থ হল কংগ্রেস। গত কয়েকদিনের নানা রাজনৈতিক টানাপোড়েন ও মঙ্গলবার গভীর রাত পর্যন্ত শিলচরে অমীমাংসিত হাই ভোল্টেজ বৈঠক শেষে হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী পদে জুহি আক্তার চৌধুরী ও উপসভানেত্রী পদে নাসিমা ফেরদৌসির নামে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। মানবতার ধর্ম হিন্দু ধর্ম গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া দরকার। পৃথিবী সমস্যায় জর্জরিত। এক দেশ আরেক দেশের সঙ্গে বিবাদ সংঘর্ষে জড়াচ্ছে। সেই সব সমস্যার সমাধান করতে পারে হিন্দু ধর্ম। কারণ এই ধর্মই একমাত্র বহুত্ববাদকে গ্রহণ করে, এমনটাই মনে করেন আরএসএস প্রধান মোহন ভগবত। মোসাদের হয়ে চরবৃত্তি, ইরানে মৃত্যুদণ্ড যুবকের। ইসরায়েল গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে ইরানের এক উচ্চপদস্থ কর্মকর্তা রুজবেহ বাদির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ের পর বুধবার সকালে এই দণ্ড কার্যকর করা হয়। আজকের খবর ছিল এই পর্যন্ত। এইভাবে প্রতিদিন খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে খুব সহজেই আপনাদের কাছে প্রতিদিনের খবর পৌঁছে যায়।